বিসমিল্লাহির রহমানির রহিম। হে পৃথিবীর সমস্ত তরিকতের লোকেরা, হে সমস্ত শরীয়তের লোকেরা এবং হে সমস্ত ধর্মের লোকেরা, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, এই আলোচনাটি বুঝতে গেলে কষ্ট হতে পারে, কিন্তু একটু খেয়াল করে শুনলে কষ্ট হবে না, স্পষ্ট হবে এবং বোঝা যাবে ইনশাআল্লাহ। সেই কথাগুলো হলো গুরু শিষ্যের মিলন বা গুরুর সাথে ভক্তের মিলন, এটা কি সম্ভব? এটা কি মারেফতে আছে? এটা কি শরীয়তে আছে? এটা কি হাকিকতে আছে? যদি কেউ এই কথাটি বোঝে তাহলে এটি শরীয়তেও আছে, মারেফতেও আছে, হাকিকতেও আছে, তরিকতেও আছে। তাহলে ভক্তের সাথে গুরুর মিলন। আচ্ছা, এবার আসি যে মূলত গুরু মুর্শিদের সাথে ভক্তের সম্পর্কটা কি? মূলত গুরু মুর্শিদের সাথে ভক্তের সম্পর্কটা কি? আচ্ছা, যেমন একটি কথা বলা আছে, আল্লাহ নবী আদম এই তিনজনে মিলে একদম, আল্লাহ আদম নবী এই তিনজনে মিলে এক ছবি। আচ্ছা, এখন বিষয় হলো যে মূলত আমার ছেলে বলে আল্লাহ, মেয়ে বলে আল্লাহ, স্ত্রী বলে আল্লাহ, ভাই বলে আল্লাহ, মায়ে বলতেছে আল্লাহ, বাবাই বলতেছে আল্লাহ। তো মূলত আল্লাহ আপনার কি লাগে? মূলত আল্লাহ আপনার সম্পর্কে কি লাগে? এখন বলতে পারেন আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, এটা বলতে পারেন যে আল্লাহ আমাদের রক্ষাকর্তা, আল্লাহ আমাদের রিজিকদাতা, আল্লাহ আমাদের সৃষ্টিদাতা বলতে পারেন। কিন্তু দেখেন, মানুষ যখন লালিত পালিত করে, আল্লাহর 99 নামের মধ্যে গেলে একটা নামেতে আছে আল্লাহ পালনকর্তা। আচ্ছা, আল্লাহ যে পালনকর্তা, সেখানে কিন্তু আরেকটি নাম ধরেছে, এই নামে তিনি পালনকর্তা। তাহলে আজকের যে বিষয়টি সেটি হলো, দেখেন যে আল্লাহ কিন্তু জগৎ পিতা, জগৎ পিতা যিনি সমস্ত জগৎকে লালন পালন করে রাখেন যিনি, তিনি জগৎ পিতা। আবার যদি যাই যে আল্লাহকে বলতে পারি আল্লাহ জগৎ স্বামী, আল্লাহ জগৎ স্বামী। যদি বলি আল্লাহ জগৎ পিতা, এটাও ঠিক। আবার যদি বলি আল্লাহ জগৎ স্বামী, এটাও ঠিক। আচ্ছা, তাহলে আমাদের সমাজে যিনি আমার পিতা, তিনি অন্য কারো স্বামী, তিনি অন্য কারো ভাই। আচ্ছা, তাহলে তরিকতের জগতে একটি কথা আছে, পীর মুর্শিদ খোদা না করিও জুদা, এক সুতায় বাঁধা। এই কথাগুলো শুনতে হবে মনটাকে করিয়া সাদা, আর না হয় মনে জ্ঞানে লেগে যেতে পারে কাদা। তো আমার এই কথাগুলো বলতে নেই কোনো বাধা, তবে অবশ্যই শুনতে হবে কথাগুলো মনটাকে করিয়া সাদা। এখন কথা হলো দেখুন, পীর মুর্শিদ খোদা এক সুতায় বাঁধা। তাহলে দেখেন মাথার মধ্যে গেলে আল্লাহ, বুকের মধ্যে গেলে নবী, আরেকটু নিচে গেলে আদম। আল্লাহ, নবী, আদম, এই তিনজনে মিলে কিন্তু একদম। তাহলে আজকের যে বিষয়টি হলো যে আল্লাহকে যদি কেউ খোঁজে তাহলে আল্লাহর রূপ স্বরূপ পাবে না। আল্লাহ কি বলেছে? যে আদমের মধ্যে আমি আছি, আদমের রূপে আছি, তোমরা সেখান থেকে আমার রূপ দর্শন করে নিও। আচ্ছা, তো আজকের মূলত যে বিষয়টি কি, যে ভক্তের সাথে গুরুর মিলন, মুর্শিদের মিলন। আচ্ছা, এই যে কথাটি, এই কথাটি কিন্তু শুনলে কেমন জানি লাগে, খারাপ লাগে। দেখেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। সেটি হলো কি, দেখেন যে এক জায়গাতে পাপ, আরেক জায়গাতে পুণ্য। সেটি হলো দেখুন যে আপনি যদি বিদেশে থাকেন, বিদেশে থেকে ফোনের মাধ্যমে আপনি বিবাহ করেছেন, ফোনের মাধ্যমে বিবাহ করেছেন, এখন বিদেশে আপনি, বাংলাদেশে আপনার স্ত্রী, এখন সেখান থেকে আপনি স্বপ্নে তার সাথে মেলামেশা হয়েছে স্বপ্নে, এখন বাস্তবে কি আপনার স্ত্রীর ঘরে সন্তান হবে? হবে না। ঠিক দেখুন, একজন পীর বা মুর্শিদ যিনি ধরল, তিনি দেখা যায় তাকে বাবা বলে ডাকে। বাবা বলা ডাকার উদ্দেশ্য হইল যে আল্লাহ কিন্তু একটি কথা বলেছে, আমার রাসূলগণ হইতে যারা আমাকে পার্থক্য করিবে তাদের অনন্ত শাস্তি হবে। যারা আমার রাসূলগণ হইতে আমাকে পার্থক্য করিবে তাদের সাথে তাদের শাস্তি হবে, এই কথাটি আল্লাহ বলেছেন। তাহলে রাসূলের সাথে আল্লাহ একাকার, দুই মিললে একাকার। আর রাসূল বেলায়েতের যুগে মুর্শিদের সাথে একাকার, আর মুর্শিদ মাটির দেহ নিজে পীর, এই পীরের সাথে একাকার। তাহলে এখানেই বলা হয়েছে পীর মুর্শিদ খোদা না করিও জুদা। তাহলে দেখা যায় এই পৃথিবীতে অনেক দুর্নাম হইতেছে। দুর্নামটি কি? যে এমুক জায়গায় এক পীর ভক্তের সাথে খারাপ কিছু করেছে, এমুক দেশে এমুক পীর ভক্তের সাথে খারাপ কিছু করেছে। তাহলে এটা বোঝা গেল যে যদি খারাপ কিছু করেই থাকে তাহলে তারা আসলটা জানে না, নকলটা জানে। যেরকম ভক্তের সাথে গুরুর মিলন, এই মিলনটা কি? এই মিলনটা কি দৈহিক মিলন? নাউজুবিল্লাহ। এই দৈহিক মিলনের মধ্যে যারা যাবে, নাউজুবিল্লাহ, এখানে যাওয়া যাবে না। তবে কি যে রাসূল কি বলেছে? যে আল্লাহ বলেছে হে রাসূল আপনার হাত আমার হাত, আর রাসূল বলেছে আমাকে দিয়ে নবুয়ত খতম, আমার পরে যে পীর মুর্শিদ আসবে, অলিয়া আউলিয়ার আসবে, তাদের হাত আমি রাসূলের হাত, আর রাসূলের হাত আল্লাহর হাত।
তাহলে এই কথায় রাসূল থেকে আল্লাহকে আলাদা করতে নিষেধ করা বলা হয়েছে, দুই মিললে একাকার। আর রাসূল ওলিয়া আউলিয়া পীর মুর্শিদের সাথে মিশে আছে, তিনি মিললেই একাকার। তাহলে একজন মুর্শিদের সাথে যদি প্রেমের খেলা খেলে তাহলে রাসূলের সাথে প্রেমের খেলা হয়, আর রাসূলের সাথে যদি প্রেমের খেলা হয় তাহলে আল্লাহর সাথে প্রেমের খেলা হয়। আচ্ছা, এখন একজন ভক্ত পীরকে মুর্শিদকে বাবা বলে ডাকে, বাবা কি লাগবে, বাবা কি কেমন আছেন বাবা। এই যে বাবা বলাটা আছে এখানে মেয়ে আর পিতা, মেয়ে এবং বাবা, এখানে কিন্তু কোনোদিনও খারাপ দৃষ্টি আসবে না। এখন যে কথাটি বলবো যে আমি যখন পীরকে কিছু খাওয়াইয়ে দিলাম মহব্বত করে, বাবা এটা খান, বাবা বলে যেহেতু ডাকা হয়েছে, এখানে তার মেয়ের দিকে কখনো কুদৃষ্টি হয় না। আচ্ছা, তাহলে একটু আগে যে বলা হলো যে গুরুর সাথে ভক্তের মিলন, এই মিলনটা কি জানেন? দেখেন, আল্লাহ যখন মুহাম্মদী নূরকে সৃষ্টি করেছিল, সেই মুহাম্মদী নূরকে ভাগ করে যখন আব, আতশ, খাক, বাত, নূর এই পাঁচটাকে দিয়ে যখন সমস্ত বিশ্বজগৎ সৃষ্টি করা হয়েছে, তখন সেই সমস্ত বিশ্বজগৎ সৃষ্টি হওয়ার পরে এখন আত্মারূপে আমরা পৃথিবীতে এসে গেছি। এখন আমাদের আত্মা কার? আমাদের আত্মাটাও কিন্তু আল্লাহর। তাহলে আমাদের আত্মা যদি আল্লাহর হয়ে থাকে, তাহলে এই আত্মা আল্লাহর সাথে না মেশা পর্যন্ত আমরা কেউ মুক্ত না। তাহলে আল্লাহর সাথে মিলিত হতে হবে। আর সেখানে মিলিত হতে হলে কি করতে হবে? যুগে যুগে নবী রাসূলদেরকে আল্লাহ পাঠিয়েছেন। এখন নবী রাসূল আসবে না, এখন আসবে কি? মুর্শিদ। তাওহীদের মুর্শিদ আমার মুহাম্মদের নাম। এখন আমরা যখন মুর্শিদের কাছে যাব, তখন মুর্শিদের আইন কানুন, তার সাথে আমার প্রেমের খেলা হবে অন্তরে অন্তরে। আমি যেই দেশেই থাকি, আমার মুর্শিদের সাথে আমার প্রেমের খেলা হলে আমার রাসূলের সাথে প্রেমের খেলা হয়ে যাবে, আর রাসূলের সাথে প্রেমের খেলা হলে আল্লাহর সাথে হয়ে যাবে। তাহলে তিলে মিললেই একাকার। যেদিন আমি আমার মুর্শিদকে সাধনা দিয়ে, ভক্তি দিয়ে, প্রেম দিয়ে যখন আমি পরিপূর্ণ করতে পারবো, তাকে খুশি করতে পারবো, তখন আমি তো খুশি করেছি, কিন্তু আমি তো আমার বাড়িতে চলে গেছি, কিন্তু আমার মুর্শিদ আমার বাড়িতে স্বপ্নযোগে চলে গেছে। গিয়ে বলতেছে, মা, মা গো, তুমি যে জীবনে এত সাধনা করেছো, এত ভক্তি করেছো, আমি তোমার প্রতি খুশি। তখন এই ভক্তটাকে নিয়ে আকাশে উড়া দিয়েছে। উড়া দিয়ে গিয়ে দেখে সেই আরশে আজিমের একটি জায়গায় সুন্দর একটা স্থানে নবীজি বা রাসূল যিনি তিনি সেখানে আছে। তখন রাসূল পর্যন্ত পৌঁছে দিল সেই ভক্তটাকে। আর সেই ভক্ত কিভাবে গেছে? আত্মরূপে গেছে। তখন কি হলো? আত্মরূপে রাসূলের সাথে মিশে গেছে আর রাসূল আল্লাহর সাথে মিশে গেছে। তখন কি হলো? আল্লাহ মুক্ত, রাসূল মুক্ত। আর তাদের সাথে যখন ভক্ত হয়ে গেল যুক্ত, তখনই তাদের সাথে মহামিলন হয়ে গেল, মহামিলন হয়ে গেল। তাহলে গুরুর সাথে মিলন, কথাটা শুনতে খারাপ শোনা গিয়েছে। মিলন কি? পীর সুরতে চাইলে এশকেতে মজিলে সেই সুরত বদলে হবে নবীর গঠন, সেই নবীর নূরে সর্ব অঙ্গ জুড়ে দিলেতে হবে রৌশন, সেই রৌশনে করিয়া ফিরে ফানাফিল্লার হালে গিয়া শেষে দেখবে নিরঞ্জন। তাহলে গুরুর সাথে মুর্শিদের সাথে যখন প্রেমের খেলা হবে অন্তরে অন্তরে, আর সেই গুরু রূপে তখন আমাকে রাসূল রূপে দাবিত করবেন এবং সেই রাসূল আল্লাহতে বিলীন করে দেবেন, তখনই আমি চিরমুক্তি এই পৃথিবী থেকে। তাহলে একটু আগে আপনারা থ্যামলাইনের মধ্যে পড়েছেন গুরুর সাথে ভক্তের মিলন, শুনতে খারাপ। তাহলে এই গুরুর সাথে যখন আমি প্রেমের খেলা খেলেছি, আমার মুর্শিদ যখন আমার প্রতি খুশি হয়ে গেছে, তখন এই মুর্শিদ রূপ রাসূল রূপে, এই মুর্শিদ রূপ রাসূল রূপের সাথে একাকার, আর রাসূল রূপের সাথে আল্লাহর রূপ একাকার। তখন তিনি মিললে একাকার, তখন ভক্ত সে প্রেম ভক্তির জোরে তিনি হয়ে গেল একাকার। তবে আজকের এই কথাগুলো আপনাদেরকে যেটা বোঝাতে চেয়েছি যে আমার মনটা কাকে দেব, আমার মনের মিলনটা কার সাথে হবে? আমার মনের মিলনটা হবে আমার মুর্শিদের সাথে। আর মনের মিলন যখন হয়ে যাবে তখন আল্লাহর সাথে আমার মিলন হয়ে যাবে। তবে এই কথাগুলো যারা ভুল ব্যাখ্যা করতেছে, অনেক জায়গায় অনেক খারাপ কিছু করতেছে, তারা ভুল পথে আছে। একটা হলো মনের মিলন, আরেকটা হলো দৈহিক মিলন। এই দৈহিক মিলনের কথা বলা হয়নি, আর এটা থেকে দূরে থাকতে হবে। জানি না আপনাদেরকে আজকের এই কথাবার্তাগুলোকে আমি বুঝেই বলতে পারলাম কিনা, তবে আশা করব যেটুকু বলতে পেরেছি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তবে সামনে আপনারা কি ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমাদের চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে আবার সাক্ষাৎ হবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।